এই সাইডে বস।
রহমানুর রহিম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি বীর মুক্তিযোদ্ধা আলহাজ কিসমত পাশা বিভিন্ন রাজনৈতিক অঙ্গনে দীর্ঘদিন রাজনীতি করেছি। হুসেইন মোহাম্মদ এরশাদের রাজনীতিতে আমি ব্যাপক কর্মকাণ্ড করেছি দীর্ঘ নয় বছর। জামালপুর জেলার জয়েন্ট সেক্রেটারি ছিলাম এবং মেলান্দহ উপজেলার দীর্ঘদিন জাতীয় পার্টির সভাপতি ছিলাম। সেই সুবাদে এলাকার যথেষ্ট কাজ করার সুযোগ পেয়েছিলাম। বিগত দিনে সাংবাদিক ভাইদের সহ এলাকার সুধী মহলকে নিয়ে অনেক কাজ করার সুযোগ পেয়েছি এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে কাজ করার সক্ষম হয়েছি। তারপরে মুক্তিযোদ্ধার চেতনায় আওয়ামী লীগ থেকে আমাকে আহ্বান করে পরে আমি আওয়ামী লীগে যোগদান করি। আওয়ামী লীগে যোগদান করার পরে আমি শ্রমিক বান্ধব নেতা, দীর্ঘদিন চল্লিশ বছর যাবৎ বিভিন্ন ফেডারের সঙ্গে আমি জড়িত। আমি শ্রমিক লীগের দায়িত্ব নেই এবং সফলতার সহিত শ্রমিক লীগের সংগঠন করি। পরবর্তীতে অসুস্থতার কারণে আমি শ্রমিক লীগ থেকে সরে আসি। তারপর অসুস্থ হওয়ার পরে শ্রমিক লীগ থেকে সরে আসার পরে আমাকে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং জেলা কমিটির সদস্য হিসেবে নিয়োগ দিয়েছিল। তারপরে আমি অসুস্থ হয়ে গেলাম। দীর্ঘদিন অসুস্থ থাকার পরে ইন্ডিয়া গেলাম পাঁচবার। আমার লিভার, কিডনি, চোখ, কান ডায়াবেটিস হওয়ার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। আপনাদের দোয়া, এলাকাবাসীর দোয়ায় আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে রেখেছেন। এখন মোটামুটি অনেকটাই সুস্থ। কিন্তু আমার ইতিহাস, এটা কথা বলার জন্য রাজনীতি থেকে সরে যাওয়ার আগে মুহূর্তে এলাকাবাসী এবং দেশবাসীকে আমার কথাটা শোনানোর জন্য আজকে আপনাদেরকে আহ্বান করেছি। আমার বংশের রাজনৈতিক সামাজিক কর্মকাণ্ডের বয়স হলো ন্যূনতম একশো বছর। একশো বছর আমার দাদা ছিল একজন দানবীর, দাদা ছিল একজন শিক্ষানুরাগী, একজন সমাজসেবক। আমার নানা ছিলেন পাকিস্তান আমল থেকে দীর্ঘদিনের প্রেসিডেন্ট ছিলেন। আমার বাবা ছিলেন স্বাধীনতা যুদ্ধের সংগঠক এবং স্বাধীন যুদ্ধের প্রথম এমপি হিসেবে উনি নমিনেশন পেয়েছিলেন এবং এমপি হয়ে জনগণের খেদমত করার সুযোগ পেয়েছিলেন। আমার মামা আব্দুল হাই বাচ্চু চেয়ারম্যান, উনি একজন জনপ্রিয় নেতা ছিলেন। উনি স্বাধীনতা যুদ্ধের আগে প্রাদেশিক পরিষদে নির্বাচন করে এমসি হয়েছিলেন এবং পরবর্তীতে যুদ্ধের সময় উনি আমাদের স্বাধীনতা সংগঠক হিসেবে, মুক্তিযোদ্ধা হিসেবে আমাদেরকে স্বাধীনতা সংগ্রামের সকল কর্মকাণ্ডের সঙ্গে উদ্বুদ্ধ করে আমাদের যুদ্ধে উনি নিবেদিত করেন। আমরা তার সঙ্গেই এবং আমার সপরিবারেই আমরা তৎকালীন ইন্ডিয়া চলে যাই এবং তৎকালীন স্বাধীনতা সংগ্রামের সকল কাজে আমরা সম্পৃক্ত থাকি। তারপরে আমরা বাংলাদেশে আসার পরে আমাদের এই বাড়ি ঘর পুরা দেওয়া হয়েছিল পাক বাহিনী, হানাদার বাহিনী, হানাদার বাহিনীর দোসররা আমাদের গরু বাছুর তারা লুট করে নিয়ে গেছিলো, বাড়ি ঘর লুট করে নিয়ে গিয়েছিল এবং আমাদেরকে মারার জন্য নানা হুমকি এবং বিভিন্ন রকম সোর্স তারা লাগাই দিয়েছিল। আমরা ইন্ডিয়া যাওয়ার ফলে তারা সেই জায়গাতে আমাদের মারতে পারে নাই। কিন্তু এখন পর্যন্ত কিছু শত্রু এখনও আছে যারা আমাদের সপরিবারকে ভালো কাজ করা বা সুনাম অর্জন করলে তারা হিংসা বোধ করে। সেজন্য আমরা তাদের বিরুদ্ধে আজ পর্যন্ত আমরা কোনো কার্যক্রম, পদক্ষেপ বা সমালোচনা আমরা করিনি, আমরা সেটা বিশ্বাসও করি না। আমরা কাজের বিশ্বাসী। আমরা ইন্ডিয়া থেকে আসার পরে আমাদের যারা প্রতিদ্বন্দ্বী ছিল, আমাদের বিরুদ্ধে যারা রাজনীতি করেছিল, আমাদের যারা ক্ষতি করেছিল, আমরা ইচ্ছে করলে তাদের সমূলে ধ্বংস করতে পারতাম। আমার বাবা একজন মহৎ ব্যক্তি ছিলেন, মামা একজন মহৎ ব্যক্তি, বিশাল মনের অধিকারী ছিলেন। তারা এসে সরাসরি তাদেরকে ক্ষমা করে দিলেন এবং সকলকে নিয়ে মেলান্দ করার চিন্তা ভাবনা তারা করলেন এবং সেইভাবে তারা কাজ করে আসলেন। তারপরে দিনে দিনে বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক অনেক পরিবর্তন, সে পরিবর্তন হলেও সমাজের সকল কর্মকাণ্ডের সঙ্গে আমরা অদ্যবধি আছি এবং যে কদিন আমরা জীবিত আছি ইনশাল্লাহ আমরা থাকবো। তো আজকে আপনাদের আহ্বান করেছি এই কারণেই যে আমি অসুস্থতার কারণে রাজনৈতিক প্রেক্ষাপটে থেকে শত্রুতা সৃষ্টি করে বা আমার এই বয়সে বিভিন্ন রকম হয়রানির শিকার হওয়ার পরিবেশ বা বয়স আমার নেই। আমি সামাজিক কাজের সঙ্গে আমি এই কেন্দ্রীয় মসজিদের সভাপতি, মাদ্রাসা কেন্দ্রীয় মাদ্রাসার সহসভাপতি, দীর্ঘদিন চব্বিশ বছর যাবৎ ইউনিয়ন পরিষদের দায়িত্ব জনগণের সেবা আমি করে আসছি। মেলান্দহ উমরুদ্দিন হাই স্কুলে দীর্ঘদিন সভাপতি ছিলাম, জামালপুর জেলা স্কাউটের দীর্ঘদিন সহসভাপতি ছিলাম, মেলান্দহ উপজেলা স্কাউট কমিশনার ছিলাম, ক্রীড়া সংস্থার দীর্ঘদিন সেক্রেটারি এবং সহসভাপতি ছিলাম। এক কথায় মাঠে কাজ করা যে সমস্ত সংগঠন, যে সমস্ত কর্মকাণ্ড রয়েছে সমাজের কর্মকাণ্ড, প্রত্যেকটা কর্মকাণ্ডের সঙ্গে রাজনৈতিক যেভাবে জড়িত ছিলাম তার চেয়ে বেশি জড়িত ছিলাম সামাজিক কর্মকাণ্ডে। যে কারণে মানুষ ভালোবাসত, আমরাও মানুষকে ভালোবাসি। মানুষের দোয়ায় এখন পর্যন্ত আমরা সম্মান নিয়ে আছি। এই সম্মানটুকু রক্ষা করার জন্য বাকি কদিন জীবিত আছি, সামাজিক যে সমস্ত কর্মকাণ্ড রয়েছে, স্কাউট, মসজিদ, মাদ্রাসা, সামাজিক কর্মকাণ্ড, শিক্ষা প্রতিষ্ঠান, এই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত থাকবো। রাজনীতি জড়ায় প্রতিহিংসার শিকার হয়ে বর্তমান রাজনৈতিক পরিবেশও সেরকম সম্মানজনক অবস্থান নাই। সে কারণে আমরা দীর্ঘদিন সম্মানের সহিত বহু দল পরিবর্তন হয়েছে, বহু দলের রাজনৈতিক ক্ষমতা এসেছে, কিন্তু আমাদের সম্মানের ঘাটতি কোনো দিন হয় নাই। এখন পর্যন্ত আল্লাহর অশেষ রহমতে যারা এই দেশের নেতৃত্বে কাজ করতেছে তাদের দ্বারা আমাদের সম্মানের ঘাটতি হয় নাই। আশা করি বাকি দিনও হবে না। এই সম্মান নিয়ে যাওয়ার আগ মুহূর্তে আপনাদেরকে আমি স্মরণ করছি, দেশবাসীর, আমার এলাকাবাসী, মেলান্দহ, জামালপুর, মাদারগঞ্জের মানুষ, তাদেরকে আমি রাজনৈতিক অঙ্গন থেকে যে বিদায় নিচ্ছি এটা তাদের জানানো উচিত। যদি না জানায় তাহলে এটা কার্পণ্য করা হবে, তাদের সঙ্গে এটা বেমানি করা হবে। সে কারণে আজকে আপনাদেরকে আহ্বান করেছি। আমি আপনাদের মাধ্যমে আমার এলাকার সকল মানুষকে আমি অবগত করতেছি যে আমি আওয়ামী লীগের রাজনৈতিক সহসভাপতি, সদস্য পদ, যে কোনো অঙ্গ সংগঠনের দায়িত্বে ছিলাম, সকল রাজনৈতিক সংগঠন থেকে আজকে থেকে আমি অব্যাহতি নিলাম এবং কোনো রাজনৈতিক দলের সঙ্গে বাকি জীবন সম্পৃক্ত হব না, কিন্তু সকল নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ রাখবো ভালো কাজ করার স্বার্থে। খারাপ কাজের বিরোধিতা করব, ভালো কাজের সহায়তা করব। আপনারা হয়তো বলতে পারেন যে আগামী নির্বাচন বা রাজনৈতিক নির্বাচন, আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনি কোন দলের নির্বাচন করবেন, এটা প্রশ্ন আসতে পারে। কিন্তু আমার প্রশ্ন, আমার কথা হলো এটা, রাজনৈতিক অঙ্গনেও ভালো লোক আছে, প্রত্যেক দলে ভালো লোক আছে। ভালো লোক যদি নমিনেশন পায়, এলাকার মানুষ সমর্থন দিলে আমি ব্যক্তিগতভাবে আমার লোকজন, আমার বংশ, আত্মীয় স্বজন, তাদেরকে নিয়েও তাকে সমর্থন করবো মেলান্দহ মাদারগঞ্জের উন্নয়নের স্বার্থে। কিন্তু দলের কোনো সমর্থিত বা অংশগ্রহণ করে কোনো অংশ কাজ আমি বাকি জীবন করবো না বলে আপনাদেরকে আহ্বান করছি। তা আমি আপনাদের আমার আহ্বানে আপনারা সাড়া দিয়েছেন, আপনারা এসেছেন, এ কারণে আমার পাওনা আমি পেয়েছি। এই পাওনা পেয়েছি যে বাউন্ন বছর, পঞ্চাশ বছর আমার ছাত্র জীবন থেকে এ পর্যন্ত সমাজে সকল কর্মকাণ্ড করেছি, মানুষের সেবা করেছি, তার সম্মান আজকে আপনাদের মাধ্যমে আমি পেয়েছি। আপনারা অনেকেই তরুণ, আমি।